আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমি ইমরান ভালো আছি, আর চেষ্টা করি ভালো থাকার জন্য। তো আপনাদের মাঝে এখন হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে নতুন একটা দেশ সম্পর্কে হচ্ছে কথা বলবো, নতুন একটা দেশের কারেন্সি নিয়ে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার হাতে এই যে হচ্ছে একটা হচ্ছে কারেন্সি। তো এটা হচ্ছে আহ নিউজিল্যান্ডের হচ্ছে ডলার, নিউজিল্যান্ডের হচ্ছে ডলার বলে। আমেরিকা যেরকম হচ্ছে ডলার বলা হয় ওদের কারেন্সিকে, ঠিক একইভাবে নিউজিল্যান্ডের টাকাকেও হচ্ছে ডলার বলা হয়। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউজিল্যান্ডের ডলার। এটা খুবই সুন্দর এবং হচ্ছে প্লাস্টিকের নোট অত্যন্ত সুন্দর। আসলে নোটগুলা যারা না দেখছেন এটা উপলব্ধি করতে পারবেন না। এই নিউজিল্যান্ডের এই যে ডলারগুলো আমি দেখাচ্ছি, ওদের নোট আসলেই এতটা সুন্দর এবং স্মার্ট বলা বাহুল্য। দেখেন এই যে নিউজিল্যান্ডের এই যে এই নোটটা খুবই চমৎকার নোটটা। এই নিউজিল্যান্ডের নোট, এখানে একশো টাকার নোট আছে, একশো ডলারের নোট হচ্ছে নিউজিল্যান্ডের। তো এই নিউজিল্যান্ডের হচ্ছে আপনার পঞ্চাশ টাকার নোটও হয়। পঞ্চাশ টাকার নোটগুলোই বেশি পাওয়া যায়, একশো নোটগুলো আসলে খুবই কম, আহ পঞ্চাশের নোটটাই অ্যাভেলেবেল বেশি পাওয়া যায়। তবে একশো নোটও ও ঠিক আছে, আহ পঞ্চাশের নোটটাও হচ্ছে রানিং আছে। ওদের বিশ টাকা দশ টাকার নোটও আছে, তবে ওগুলা হচ্ছে সচরাচর তেমন একটা দেখা যায় না বা পাওয়া যায় না বাংলাদেশে। তো যারা নিউজিল্যান্ডে থাকেন তাদের জন্য তো অবশ্যই শুভকামনা। খুবই সুন্দর একটা দেশে আছেন, ও দেশের আইন কানুন নিয়ম খুবই হচ্ছে সুন্দর এবং হচ্ছে সবাই হচ্ছে ফলো করে। আর নিউজিল্যান্ডের যে রেটটা বর্তমানে, নিউজিল্যান্ড হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় হচ্ছে ছিয়াত্তর টাকা, মানে ওদের এক ডলারে আমাদের হচ্ছে ছিয়াত্তর টাকা, মানে কিছু কম বেশি তো স্বাভাবিক হতেই পারে। এটা আপনারা জানেন যারা হচ্ছে আমার সাথেই আছেন ইতিমধ্যে থেকে বহুত আগে থেকেই একই জিনিস যে নিউজিল্যান্ডের হচ্ছে কখনো কমে যায় কখনো বেড়ে যায়, প্রত্যেকটা কারেন্সির হচ্ছে সিস্টেমটাই এরকম। তো নিউজিল্যান্ডের আহ যদি ডলার কারো লাগে হচ্ছে বা কোনো তথ্য জানার থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে সঠিক তথ্য দেওয়ার জন্য। নিউজিল্যান্ডের এই যে ডলারটা আছে, ডলারটা সামন সাইডে হচ্ছে দেখেন ওদের যে কিং, ওরা হচ্ছে আহ ওদের কিং কে হচ্ছে আহ এখানে তুলে ধরা হয়েছে। এবং হচ্ছে পিছনে দেখেন আহ টাকার পিছনে একশো একশো নোটের যে পিছনের যে এই যে নোটটা আছে দেখেন, এই নোটটা এখানে হচ্ছে একটা পাখির ছবি দেওয়া হয়েছে। আমাদের দেশে যেরকম হচ্ছে দুই টাকার নোটে কিন্তু হচ্ছে দোয়েল পাখির ছবি আছে, ঠিক একই রকম, যদিও এটা দোয়েল পাখি না, কিন্তু হচ্ছে সুন্দর একটা হচ্ছে পাখির ছবি এখানে হচ্ছে দেওয়া হয়েছে। ওদের সিকিউরিটি ব্যবস্থাটাও অনেক ভালো। প্লাস্টিকের ভিতরে এই যে ভিতরে দেখেন হান্ড্রেড টাকা, অনেক সুন্দর, খুবই স্মার্ট টাকাটা যখন হচ্ছে ধরতে পারবেন তখন হচ্ছে বুঝতে পারবেন।
তো আশা করি হচ্ছে আপনাদের ভিডিওটা ভালোই লাগবে, কেননা হচ্ছে এই নিউজিল্যান্ডের টাকা আসলেই আনকমন। আর যারা নিউজিল্যান্ড আছেন তাদের জন্য আবার শুভকামনা রইলো। আর যে সকল ভাই এবং আপুরা হচ্ছে পড়াশোনার জন্য যাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইলো, কারণ খুবই সুন্দর একটা দেশে যাচ্ছেন। আমার নিউজিল্যান্ডের হচ্ছে দেশটা আসলে সত্যি আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আহ যদি কখনো ভাগ্যে থাকে যাব। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।